নমস্কার, গল্প স্বল্পর আসরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সুচিত্রা ভট্টাচার্যের লেখা একটি গল্প পাঠ করে শোনাব, বিস্ফোরণের প্রতিক্ষায়। ট্রেজার হান্টের প্রথম কটা পাতায় সে কখন থেকে চোখ বুলিয়ে যাচ্ছে রুমি। বোলাচ্ছে তো বোলাচ্ছে, এখনো পর্যন্ত একটা লাইনও পড়ে ওঠা গেল না। কোনো শব্দই মাথায় ঢুকছে না, একরাশ কালো দাগের দিকে তাকিয়ে থাকা শুধু। কাল রাতে সেই মারাত্মক কথাগুলো কানে যাওয়ার পর থেকে কি যেন হয়ে গেছে মস্তিষ্কের ভেতর। মাথা ছাড়িয়ে হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড ছাড়িয়ে আবার মাথায় গড়িয়ে ফিরছে গুমোট কষ্ট। ভেতরে ভেতরে নিঃশব্দে একটা চাপা রাগও গুটি পাকিয়ে চলেছে। যে কোনো মুহূর্তে সেই রাগ বুঝি কান্না হয়ে ফেটে বেরোয়। ডিভানে চিত হয়ে শুয়ে রুমি বইটাকে উল্টে রাখল বুকের ওপর। ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। এনিড ব্লাইটন, হার্ডি বয়েজ, এমনকি মিলস অ্যান্ড বুনস পর্যন্ত না। সন্দেহটা কদিন ধরে মনে মনে চড়কি খাচ্ছিল। খুব শিগগির কিছু যে একটা হতে চলেছে তার গন্ধ ক্রমশ তীব্র হচ্ছিল এ বাড়ির বাতাসে। নিচু গলার আলোচনা, দাদুর অধৈর্য পায়চারি, রাতে ঘুম থেকে উঠে ব্যালকনিতে মায়ের স্থির দাঁড়িয়ে থাকা, আর মাঝে মাঝে দিদানের ফোঁচ ফোঁচ কান্না, সব কিছুকে মিলিয়ে দিলে অনেক কিছুই বুঝে ফেলা যায়। কপালের ওপর শুয়ে থাকা চুলগুলোকে আঙুল দিয়ে পাকাতে থাকল রুমি। নাইটি থেকে অকারণে টেনেছিল দুগাছা নীল নাইলনের সুতো। ঘুম থেকে উঠে আজ নাইট ড্রেস পাল্টানো হয়নি। ব্রেকফাস্ট খেতে হয় তাই খাওয়া। কোনো রকমে একটু কিছু গিলে শুয়ে পড়েছে। তারপর থেকে সে অবিশ্রান্ত শুয়ে থাকা। এর মধ্যে শুনতে পেল মা আর সোনা মামা বেরিয়ে গেল। দিদান বোধহয় রান্নাঘরে। দাদু তো সারা শব্দই পাওয়া যাচ্ছে না সকাল থেকে। রুমি নাইটি থেকে আর একটা সুতো ছিল। মা দেখলে বকত, নাইটি রাতের পোশাক রুমি, ঘুম থেকে উঠে ওটাকে চেঞ্জ করতে হয়। তাছাড়া তুমি বড় হচ্ছ, নাইটির ওপর অন্তত হাউস কোট পরতে শেখো। মা নির্ঘাত আজ লক্ষ্য করেনি তাকে, করবেই বা কখন, নিজেকে নিয়েই যা ব্যস্ত। রুমি সজোরে নিচের ঠোঁটটাকে কামড়ে ধরল। নরম পাতলা ঠোঁট, দাঁতের চাপে জমাট লাল। বেশ করেছি বদলায়নি, এবার থেকে কোনো দিনও পাল্টাবে না নাইটি। সারা দিনই ঘুরবে নাইটি পরে। বড়দের যদি যা খুশি করার অধিকার থাকে, তারই বা থাকবে না কেন? ঝুম এবার দুষ্টুমি করলে কেউ এসে বকে দেখুক দেখি। কথা শোনাতে রুমিও জানে।
ঝুমের কথা মনে পড়তে বুকের পাঁজরগুলো নতুন করে চিনচিন করে উঠল রুমির। ঘাড় ঘুরিয়ে গাঢ় চোখে তাকালো বোনের দিকে। আহ, বেচারি এখনো কিছুই জানে না। মেঝেতে উপুড় হয়ে এক মনে ছবি এঁকে চলেছে। চোখে ব্রাশ ব্রাশ পাতাগুলো ড্রয়িং পেপার ছুঁই ছুঁই। চারিদিকে এলোমেলো ছড়ানো কাগজ, প্যাস্টেল, ফেল্ট পেন, সবসময় ঘর জুড়ে এইভাবে বসে ছবি আঁকে ঝুম। পা মুড়িয়ে কোমর থেকে মাথা পর্যন্ত ঝুঁকিয়ে রাখে ড্রয়িং পেপারের গায়ে। বই পড়ার সময়ও তাই, চোখ আর কাগজে দূরত্ব থাকে না বড়। ঝুম, হ্যাঁ ঝুম, বিষণ্ণ গলায় ডাকল রুমি। ঝুম মাথা ওঠাল না। কান ছোঁয়া থোকা থোকা চুলের রাশি দুলে উঠল সামান্য। বাঁ হাতের উল্টো পিঠে কপাল চুলকোল। কি কালা রে বাবা, ডাকছি শুনতে পাচ্ছিস না? হুম। দেখে আয় তো দিদান কি করছে, সঙ্গে দাদুকেও। কি হবে? আহ, যা বলছি শোন। রুমি অধৈর্য হল। ঝুম আবার চোখ ডোবালো আঁকায়। আমি এখন খুব ব্যস্ত আছি, তুই গিয়ে দেখে আয় না। এই কারণেই বোনের ওপর রাগ হয় রুমির। কি যে ছাই পাঁচ আঁকে দিনভর, স্কুলে না যেতে হলেই হয়। হয় স্পাইডারম্যান, সুপারম্যান, নয় এই তুলি পেন্সিল নিয়ে বসা। দিন দিন আদরে বাঁদর হচ্ছে। এত বেশি মুখ আর এমন অবাধ্য, চোখ পাকিয়ে উঠতে গিয়েও রুমি নিজেকে সামনে নিল। কাল যা শুনেছি তা যদি সত্যি হয়, ঝুম হয়তো চিরদিনের মতো। রুমির গলা মমতায় ভিজে গেল। লক্ষ্মী সোনা, একবারটি দেখে আয়। এবার পুরোপুরি চোখ তুলেছে ঝুম। বড় বড় দু চোখ ছড়িয়ে এক দৃষ্টে দেখছে দিদিকে। এভাবে কেন তাকিয়ে আছে? ও কি তবে খবরটা জানে? রুমির বুক শিরশির করে উঠল। যা না প্লিজ। ড্রয়িং পেপারটাকে আস্তে আস্তে গোল করে মোড়ালো ঝুম। সযত্নে হলদে গার্ডার জড়ালো গায়ে। আমার কোনো জিনিস টাচ করবি না কিন্তু। রুমি আবার গড়িয়ে পড়ল বিছানায়। অস্থির অস্থির লাগছে। দাদু দিদানের মুখোমুখি দাঁড়িয়ে জিজ্ঞাসা করতে ইচ্ছে করছে, সাহস হচ্ছে না। এমনও তো হতে পারে কাল রাতে সে ভুল শুনেছে, হয়তো অন্য কাউকে নিয়ে কথা হচ্ছিল ওদের মধ্যে। তাই বা কি করে হয়? দাদু তবে এত গম্ভীর কেন? মার মুখও সকাল থেকে রেক্টর আন্টির মতো স্থির। সোনা মামায় যা একটু কথা টথা বলছিল, মন ভোলানোর চেষ্টা আর কি। রুমি কি কিছুই বোঝে না?
মনে মনে একের পর এক প্রশ্ন শানাতে থাকল রুমি। দাদু না হলে দিদানি উত্তর দিক। মা আর সোনা মামা খেয়ে দিয়ে কোথায় বেরোলো? দিদান সহজে সত্যি কথা বলতে চাইবে না। বড়রা সবসময় ছোটদের মিথ্যে দিয়ে ভোলায়। কেন, তোর মা অফিস গেল, মামাও কাজে যাবে? লাই, আমি সব জানি। কি জানিস? আজ কেসে রায় বেরোবে, ওরা কোর্টে গেছে। দিদান কি খুব চমকে উঠবে, নাকি মুখে আঁচল চেপে কাঁদতে বসবে কাল রাতের মতো? সেই সময় রুমি শেষ প্রশ্নটা ছুড়ে দেবে, শুনলাম আমরাও ভাগ হয়ে যাচ্ছি। ঝুম একজনের দিকে আর আমি আরেকজনের দিকে। কে অফ করছে আমাকে, মা না বাবা? ঝুমই বা কার ভাগে যাবে? দু হাতে তালুতে মুখ ঢেকে কান্না চাপার আপ্রাণ চেষ্টা করল রুমি। ভেতরের কষ্টগুলো বাষ্প হয়ে চোখের পাতায় দানা বাঁধছে। না, কিছুতেই কাঁদবে না সে। কাঁদা মানেই তো বোকা হয়ে যাওয়া। একটু একটু করে আকাশ বেয়ে নেমে যাচ্ছে সূর্য। বড় ধীর, মন্থর তার গতি। দুপুরটা ঠিক দুপুরের মতোই শান্ত। সময়ও শুয়ে পড়েছে তার পাশে। রুমি আরেকবার ভেতর থেকে ঘড়ি দেখে এলো, সবে দুটো পনেরো। সময় বুঝে ঠিকই করেছে। আজ কিছুতেই নড়াচড়া করবে না, শুধু ঝিমোবে সন্ধেবেলা, আফিম খাওয়া করালি ঠাকুমার মতো। কেস নিশ্চয় এতক্ষণ উঠে গেছে কোর্টে। বাইরে থেকে অনেকগুলো কোর্ট সে দেখেছে, কোর্ট সিন দেখেছে নানান ফিল্মে। একই রকম হয় কি সত্যিকারের দৃশ্যগুলো? সেই টানা টানা কিছু বেঞ্চি, কাঠের রেলিং তোলা এভিডেন্স বাক্স, আসামির কাঠগড়া, লাল শালুতে মোড়া জজের ডায়াস। যে জজ একবার রায় দিলে জীবন ওলট পালট হয়ে যায়, ভেঙে যায় মানুষের সম্পর্ক, চুলচেরা হিসাবে ভাগাভাগি হয় জমি, বাড়ি, বিষয় সম্পত্তি, অথবা গরু, ভেড়া, ছাগল, হাঁস, মুরগি, অথবা রুমিরা। ভাবতে ভাবতে পেছনে ফিরতে রুমি দেখতে পেল ঝুম কখন উঠে এসেছে ঘুম থেকে। রুমি হাসার চেষ্টা করল, কি রে, ঘুমোলি না? ঝুম দিদিকে মাথা নাড়ল, ঠোঁট দুটো সামান্য ফোলা ফোলা। আমাকে একটা কাজ কমপ্লিট করতে হবে। কি কাজ রে? আছে। আচ্ছা দিদি, ডিভোর্সের মানেটা ঠিক কী রে?
রুমি দেওয়ালের পাশে রাখা বেতের মড়ায় বসল। মুখে চিন্তার কুয়াশা। ঝুম তবে আজকের ব্যাপারটা জেনে গেছে। কতটা জানে? সবটাই কি? নইলে আজ যে বড় নিজে থেকে তাকে দিদি বলে ডাকল। হাজার চেষ্টা তো ও রুমি ডাকটা বদলাতে পারেনি মা। বল না দিদি, কি করবি জেনে? দরকার আছে। ঝুম কাছে এগিয়ে গেল। ডিভোর্সের মানে যে ছাড়াছাড়ি হওয়া তা আমি জানি, তবে ঠিক কি কি যে আলাদা হয়ে যায়? সব কিছু আলাদা হয়। যা এখন ভাগ এখান থেকে। রুমি আচমকা চিৎকার করে উঠল, আমাকে আর একদম ডিস্টার্ব করবি না। অন্যদিন হলে এ ধরনের উত্তর শুনে ঝুম ভেঙচি কাটে কিংবা কথা শোনায় কুটকুটি করে। আর সেসব কিছুই করল না। হতবাক চোখে ছলছল তাকিয়ে রইল কিছুক্ষণ। তারপর ছোট্ট ছোট্ট আঙুলগুলো দাঁতে কামড়ে ঢুকে গেল ঘরে। রুমিওকে ডাকতে চাইল, কোনো শব্দই এলো না জিভে। ঝুমটার হাঁটা চলা, ভাবভঙ্গি অবিকল বড়দের মতো। সবসময় মাকে নকল করে, খালি তাড়াতাড়ি বড় হয়ে যেতে চায়। চোখের কাছে বই নিয়ে পড়ে বলে বাবা একদিন বলেছিল, ঝুমের মনে হয় চোখ খারাপ হয়েছে, চশমা লাগবে। কবে যেন বলেছিল বাবা, দিদানের বাড়ি তারা চলে এসেছে সেই শীতকালে, তারও আগে। তারপরে এই ক মাসে বেশ কয়েকবার বাবার কাছে গেছে দুজনেই। বাবাই আসে নিতে, ওপরে ওঠে না, রাস্তা থেকে হর্ন বাজায়। কই, এর মধ্যে তো একবারও বাবা বলল না চোখ দেখাবার কথা, ভুলেই গেছে হয়তো। সেদিন চশমার নাম শুনে ঝুমের সে কি ফড়িং নাচ। আমি একটা কালার কাছে চশমা পরব বাপি, আলোয় নীল অন্ধকারে সাদা। রুমি হেসেছিল চোখ টিপে। দূর, ও তো ফটোশান, ওগুলো বড়দের চশমা। আমি কি কিছু ছোট আছি নাকি? ঝুম গাল ফুলিয়েছিল। বোকা মেয়ে, জানে না বড় হওয়া কি বিশ্রী ব্যাপার। শরীরটাকে ভেঙে দুমড়ে নিদারুণ যন্ত্রণার মধ্যে দিয়ে হঠাৎ একদিন দুম করে বড় হওয়া আসে। কয়েক মাস আগে রুমি তা প্রথম টের পেয়েছে। না, ঝুমটাকে বকা ঠিক হয়নি। যতই পাকা সেজে থাকুক, ছেলে মানুষ তো বটে। তাছাড়া রুমি ঘরে উকি দিল। ঝুম আবার ঘাড় গুঁজে ছবি এঁকে চলেছে। বুক নিংড়ে এক ঝলক কাঁপা কাঁপা বাতাস গড়িয়ে এলো। আহারে, ডল পুতুলের মতো এতটুকু ছোট্ট বোনটা তার, ওকে ছেড়ে কি করে যে থাকবে রুমি।
কেন এমন হয়? সম্পর্ক যদি ভেঙে যাবে তবে তা তৈরি হয় কেন? রুমি দু চোখ টলটল করে উঠল। সোজাসুজি ঘরটাতে দাদু খাটে ঠেস দিয়ে বসে বই পড়ছে। থমকে দাঁড়ালো। আজ থেকে বাবা আর মার ভেতর কোনো সম্পর্ক থাকবে না। সে যদি বাবার ভাগে পড়ে তবে এই দাদু দিদান সোনা মামারা পর হয়ে যাবে জন্মের মতো। আর মা, যতই এখন রাগ হোক মার ওপর। কে রে ওখানে? রুমি নাকি? রুমি চমকে তাকালো। দাদু তাকে পেয়ে গেছে। ওখানে দাঁড়িয়ে কি করছিস? এদিকে আয়। জুকভের মেমার্স। দাদু চোখ থেকে চশমা নামালো। দারুণ ইন্টারেস্টিং বই। জুকভ কি? রুমি আলতো প্রশ্ন ছুড়ল। অনেকক্ষণ পর কথা বলতে পেরে বেশ ভালো লাগছে। দমবন্ধ ভাব একটু কম যেন। দাদু বইয়ের পাতা মুড়ল। জুকভ হচ্ছেন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের একজন রাশিয়ান জেনারেল। তোমার যুদ্ধের বই পড়তে ভালো লাগে দাদু? যত সব বোমা, কনসেন্ট্রেশন ক্যাম্প আর কাতারে কাতারে লোক মরে যাওয়া, বিচ্ছিরি। তুই এত সব জানলি কোত্থেকে? দাদু হাসল। পড়িস তো যত লাইট অ্যাডভেঞ্চারের বই। বারে, ক্লাসে আমাদের ওয়ার্ল্ড হিস্ট্রি পড়তে হয় না? দাদুর খাটে গিয়ে এবার বসল রুমি। হিরোশিমা নাগাসাকিতে কত লক্ষ লক্ষ লোক মরে গিয়েছিল বলতো? হুম। দাদু আবার চশমা পরল। তার থেকে হাজার হাজার গুণ শক্তিশালী বোমা এখন রাশিয়া আমেরিকার হাতে। যদি দুজনে যুদ্ধ বাঁধে? আমাদের হিস্ট্রিয়ানটিও বলছিল এবার যুদ্ধ বাঁধলে এই গ্লোবটাই ধ্বংস হয়ে যাবে। তাহলে তো সব চুকিয়ে গেল। দাদু ভ্রু কুঁচকালেন। হিরোশিমাতে বোমা পড়ার পর কত মানুষ বিকলাঙ্গ হয়েছিল জানিস? যুদ্ধের পরে জন্ম হয়েছিল কত বিকলাঙ্গ শিশুর। কি নিষ্ঠুর এই পৃথিবীটা, তাই না? রুমির নরম মুখ জুড়ে দুঃখ ঝেঁপে এল। বেচারা শিশুগুলো কিছু জানে না, বোঝে না তারা পর্যন্ত। এই তো দুনিয়ার নিয়ম রে। দুই শক্তিমানের যুদ্ধ হলে মরে নিরীহ মানুষেরা, শিশুরা বিকলাঙ্গ হয়। এখন রাশিয়া আমেরিকার লড়াই হলে নিরপেক্ষ দেশগুলো সব।
রুমির শরীর শক্ত হয়ে আসছে। দাদুর কথাগুলো মিসাইলে হয়ে ছুটে আসছে তার দিকে। পৃথিবীর নিয়ম বুঝি সব ক্ষেত্রেই এক, তা দুটো মহাদেশই হোক কিংবা তাদের বাবা মা। আজও সেই দুই শক্তিমানেরই যুদ্ধে চূড়ান্ত পরিণতি হতে চলেছে। রুমি চোখ বুজে ফেলল। বাবা মার মধ্যে রাশিয়াকে, কেই বা আমেরিকা? রাশিয়া বলছে এভাবে আর চলতে পারে না, তুমি সহ্যের সীমা ছাড়িয়ে গেছো। আমেরিকা বলছে সহ্যের সীমা আমি ছাড়াইনি, তুমি ছাড়িয়েছ। তোমার সঙ্গে আর কোনো রকম অ্যাডজাস্টমেন্ট করা আমার সম্ভব নয়। একটা কিছু ফাইনাল হয়ে যাওয়া দরকার। বেশ, রাশিয়ার কণ্ঠস্বর চড়ছে, মেয়ে দুটোকে রেখে গিয়ে তুমি যেখানে খুশি চলে যেতে পারো। অসম্ভব! আমেরিকা হিসহিসিয়ে উঠল। রুমি ঝুম আমার, আমি ওতে নিয়ে যাব। তোমার মতো একটা নোংরা মেয়ে ছেলের হাতে আমি আমার মেয়েদের কিছুতেই তুলে দেব না। দরকার হলে তোমার মতো একটা ডিভোর্সের কাছেও আমার মেয়েরা থাকবে না। আমি কালই ওদের নিয়ে যাচ্ছি। রুমি এক ছুটে বেরিয়ে এলো ঘর থেকে। ঝাঁক ঝাঁক গুলিতে এক্ষুনি বুঝি ছিন্ন ভিন্ন হয়ে যাবে। কার মেয়ে আমি? কার মেয়ে ঝুম? বাবার? মা? সত্যি সত্যি তারা আসলে কাদের? খাবার ঘরে টাঙানো বড় ঘড়িটার দিকে নিষ্ফলক তাকিয়ে আছে ঝুম। এখনও সে ভালো মতন সময়ের হিসেব বোঝে না। ছোট কাঁটাটা যদি চার আর পাঁচের মাঝখানে থাকে আর বড় কাঁটা আটের ঘরে, তবে যেন ঠিক কটা বাজে? অধৈর্যভাবে ঝুম দুধের গ্লাস সরিয়ে রাখল। একটু আগে দাদু বেরিয়ে গেছে বাড়ি থেকে। তাকে খেতে দিয়ে দিদান গেল ঠাকুর ঘরে। মা আর সোনা মামার ফেরার সময় বুঝি হয়ে এলো। ঝুম তার ছোট্ট ছোট্ট কপাল চেপে ধরল। রুমিটা কিছুতেই কথা বলছে না। ব্যালকনিতে বসে আছে তো বসেই আছে। দিদানের বাড়িটা তাদের ফ্ল্যাটের থেকে অনেক বড়। একদিকে এলে অন্যদিকে কি হচ্ছে বোঝাই হয় না। এই মুহূর্তে গোটা বাড়ি ভুতুড়ে রকমের থমথমে, নিঃশ্বাস ফেলেও শব্দ শোনা যায়। ঝুমের গা ছমছম করে উঠল। একটু বাদে মনে হয় সেই দমকা হাওয়াটা উঠবে, সাইরেনের মতো কেঁদে কেঁদে শব্দ বাজবে আকাশ থেকে। আর সেই শব্দ চিরে হি হি হাসির তালে নেমে আসবে ভূতগুলো।
তাদের কখনোই স্পষ্ট দেখা যায় না। আবছা নীল ছায়ার মতো তারা নেচে বেড়ায় চারদিকে। আচমকা দরজা জানলা ঝনঝন কেঁপে ওঠে, দেওয়াল দোলে নাগরদোলার মতো। পাগলা বাতাসে লণ্ডভণ্ড হতে থাকে ঘরের সব জিনিসপত্র। ঝুমির মনে হলো সেই রকমই যদি কিছু একটা হয়ে যায় ভালো হয়। হলুদ আলো ছড়িয়ে ফ্লাইং সসার থেকে নেমে আসুক মিস্টার স্পক। ইয়া লম্বা চেহারা, লম্বাটে মুখ, খরগোশের মতো খাড়া খাড়া কান। মিস্টার স্পককে সে অনুরোধ করবে তাকে এখান থেকে নিয়ে যেতে, সঙ্গে রুমিকেও নেবে। থুড়ি দিদি। তারপর যেমন করে আকাশের ওপার থেকে একদিন নেমে এসেছিল পৃথিবীতে, সেভাবে চলে যাবে অন্য কোনো গ্রহে। সেখানে বাবা মা থাকে না, মা বাবাদের নিয়ে এত সমস্যাও থাকে না, থাকে না বাড়িঘর, টিচার, স্কুল আর খারাপ লাগা এরকম হিজিবিজি সময়। সে আর দিদি দিব্যি সে ধুধু বালির দেশে কিংবা বরফের পাহাড়ে জীবন কাটিয়ে দেবে। ঝুম হঠাৎ চমকে লাফিয়ে উঠল। ভয়ানক শব্দ তুলে ঝনঝন বেজে উঠছে কলিং বেলটা। ওরা তবে এসে গেছে। হোঁচট খেয়ে চেয়ার উল্টে ঝুম দৌড়াতে শুরু করল। দৌড় দৌড় দৌড়। খাবার ঘর থেকে প্যাসেজ, প্যাসেজের পর দাদু দিদানের ঘর, তারপর সোনা মামার, তারপর আরও কিছুটা গেলে তবে ড্রয়িং রুম। দরজা অবধি পৌঁছে ঝুম ভীষণ হাঁপাতে লাগল। আতঙ্কে ফর্সা মুখ কাগজের মতো সাদা, ঘোলাটে দু চোখ শুধু রুমিকে খুঁজছে। রুমিও শুনেছে শব্দটা। আবার বেল বাজল, আবারও। ধাতব ধাক্কায় দেয়াল দরজা সব যেন চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। পায়ের নিচে অজানা ভূমিকম্পের অনুভূতি। এক্ষুনি অ্যাটম বোমায় নিশ্চিহ্ন হয়ে যাবে এতদিনকার শৈশব, ভালোবাসা, কাছে টানা। রুমি ছুটে ধরতে চাইল বোনকে। তখনই মেঝেতে চোখ আটকে গেল। সমস্ত সকাল ধরে, সারা দুপুর ধরে একই ছবি এঁকেছে ঝুম। তাদের ফ্ল্যাটটার ছবি। খাট, আলমারি, dressing table, sofa, T V, fridge সবই আছে। বইপত্র, খেলনাগুলো, সব কিছুর মাঝখানে তারা দুই বোন হাত ধরে দাঁড়িয়ে। ছবিটা তুলতে যেতে দু বোন ছিটকে গেল দুদিকে। পুরোটা আঁকার পর ব্লেড দিয়ে ড্রয়িং পেপারটাকে নিপুণভাবে দুভাগ করে রেখেছে ঝুম। নিচে দরজা খোলার শব্দ হলো। রুমি হঠাৎ টের পেল ঝুম তার হাতের আঙুলগুলোকে প্রাণপণে আঁকড়ে ধরেছে। দুজনে স্থির, নিষ্পন্দ, এখন শুধু বিস্ফোরণের প্রতীক্ষা।
নমস্কার। গল্পটি শুনে ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর আপনার মতামত লিখে জানাবেন। আপনাদের সহযোগিতা আমার খুবই প্রয়োজন।